মাত্র 26 দিনে বরবাদ ঢুকবে 60 কোটি টাকার গ্রস কালেকশনে, মাত্র 26 দিনে। 25 দিনের শেষে এসে আমরা দেখতে পেয়েছি প্রায় 59 কোটি 50 লক্ষ টাকার একটা গ্রস কালেকশন শুধুমাত্র বাংলাদেশ থেকে বরবাদের এসেছে। এর আগের পূর্বের সমস্ত সিনেমার রেকর্ডের বক্স অফিসকে তছনছ করে দিয়ে বরবাদ তার প্রথম 26 দিনেই নিজের দেশ থেকে 60 কোটি টাকার এন্ট্রি নিতে যাচ্ছে গ্রস সেলের দিক থেকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে শুক্রবার, আমরা জানি আজকে বরবাদ আবার একটা দুরন্ত লেভেলের জার্ক নেবে এবং আজকে কিন্তু বরবাদের 26তম দিন। আমরা এখন আলোচনা করছি 25তম দিন, অর্থাৎ গতকালের বক্স অফিস কালেকশন নিয়ে। বন্ধুরা, আমার এটা ধারণা যে 24তম দিনে এসে এই বরবাদের অলমোস্ট গ্রস বক্স অফিস ছিল 59 কোটি টাকা, এটা আমার ধারণা। তো আমরা যেটা ফাইনাল বক্স অফিস কালেকশন জানতে পারলাম 25তম দিন কমপ্লিট করে এসে, সেটা আমরা দেখতে পাচ্ছি 59 কোটি 50 লক্ষ টাকা প্রায় একটা গ্রস কালেকশন প্রথম 25 দিনে বরবাদের হয়েছে। ফার্স্ট 25 ডেজেই এই ছবিটাকে বলতে পারা যায় যে তুফানের লাইফ টাইম গ্রস কালেকশনকে ব্রেক করে দিয়েছে। এবং বরবাদ যদিও বাজেটের দিক থেকে তুফানের থেকে একটু অবশ্যই বেশি, একটু কেন বেশ অনেকটাই বেশি, কিন্তু যদি আমরা বক্স অফিসের নিরিখে বলি তাহলে কিন্তু অবশ্যই বরবাদকেও ইন্ডাস্ট্রি হিট ছবি বলা যেতে পারে। ইন্ডাস্ট্রি হিট বলতে গেলে আমরা আরেকটু ওয়েট করি, আর 10 কোটির কালেকশন দরকার, তারপরে আমরা একদম আনডাউটলি এই ছবিটাকেও ইন্ডাস্ট্রি হিট বলতে পারবো। এখন যদি বরবাদ মোটামুটি 60 কোটি টাকার একটা গ্রস কালেকশনে থাকে, যেদিন বরবাদ 70 কোটি টাকার কালেকশনে এন্ট্রি নেবে, সেটা ওভারসিজ মার্কেট দিয়ে এবং বাংলাদেশ দিয়ে, তাহলে আমরা সেদিন বলবো ইয়েস, বরবাদও ইন্ডাস্ট্রি হিট ছবি ডেফিনেটলি। কেননা বরবাদের বাজেট কিন্তু ছিল 16 থেকে 16.5 কোটি টাকা, এটা প্রযোজক নিজেই একটি ইন্টারভিউতে কনফার্ম করেছেন, তাই না? তাহলে একটা 16 16.5 কোটি টাকার বাজেটের ছবিকে আমরা ইন্ডাস্ট্রি হিট তখনই বলতে পারবো যখন সেটা মোটামুটি 65 থেকে 70 কোটি টাকার একটা গ্রস কালেকশন করে ফেলতে পারবে। তার জন্য আমার মনে হয় আর বেশি দিন না, কামিং 15 টু 17 ডেজের মধ্যে কি ম্যাক্সিমাম 20 দিনের মধ্যে বরবাদ 70 কোটির ক্লাবে ঢুকে যাবে, তার আগেও ঢুকে যেতে পারে, আমি তো বেশি সময় নিয়ে রাখলাম। গতকালের ডেটে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 25তম দিনে আমাদের কাছে যে আপডেটটা আসছে, 34,22,000 টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন হয়েছে। ভাবো, গতকাল ছিল কিন্তু ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতে 34-35 লাখ টাকা বরবাদের কাছে কোনো ব্যাপার না মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন তোলা। গতকাল ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকেও বরবাদ গ্রস কালেকশন করেছে 1 লাখ টাকা। ভাবো, এর আগে কোনোদিনও হয়েছে কোনো ওয়ার্কিং ডেতে একটি সিঙ্গেল স্ক্রিন একদিনে 1 লাখ টাকার গ্রস কালেকশন করেছে?
তো এটা হিউজ। আজকে কিন্তু 26তম দিনে এসে একদম নিঃসন্দেহে আমরা এটা বলতে পারি, বরবাদ কিন্তু আজকে 60 কোটির ক্লাবে এন্ট্রি নেবে। এবং আজকে ব্যবসা হয়ে যাওয়ার পরে এরকমটা হলেও হতে পারে যে বরবাদের প্রথম 26 দিনের আয় আমরা হয়তো আলোচনা করতে পারবো 60 কোটি 20 থেকে 30 লক্ষ টাকা গ্রস কালেকশন। আজকে শুক্রবার, আজকে কিন্তু আবার একটা নতুন রকমের জার্ক আমরা বক্স অফিসে দেখতে চলেছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা প্রত্যেক দিন কাজ করেন, কাজে কর্মের মধ্যে থাকেন, তারা হলিডের জন্য ওয়েট করেন এবং প্রচুর মানুষ যারা ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে আবারও বরবাদ দেখবেন। কেননা বরবাদের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে রিপিট অডিয়েন্স হচ্ছে। শুধু বাংলাদেশ বলে নয়, বাংলাদেশ, আমেরিকা, কানাডা, ইতালি সব জায়গাতে রিপিট অডিয়েন্স হচ্ছে। এই ধারাটা এখনো অব্যাহত, এটা ভাবো। 25তম দিন কেটে গেছে কিন্তু ছবিটার, আজকে 26তম দিন, আর 3টে দিন ক্রস করলে এক মাসের গণ্ডিতে যাবে বরবাদ। সো এটা একটা হিউজ রেসপন্স আমার কোথাও গিয়ে মনে হয়। তো তোমাদের কি বক্তব্য এটা নিয়ে, তোমাদের কি মনে হয় এই প্রথম 25 দিনে বরবাদের গ্রস সেল কত হতে পারে? আমার কিন্তু ধারণা বা আমরা যেটা আপডেট পাচ্ছি 59 কোটি 43 থেকে 45 লক্ষ টাকার একটা গ্রস কালেকশন এসছে এবং সেটা কিন্তু আজকে 26তম দিনে 60 কোটির গণ্ডি পেরিয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।